কুরুক্ষেত্রের যুদ্ধ যে আঠেরো দিন ধরে হয়েছিল তার লাস্ট কি হয়েছিল কেউ কি জানেন? না জানলে এই ভিডিওটি আপনাদের জন্যে। চলুন জেনে নিই। কুরুক্ষেত্রের যে ভূমিতে ধর্ম আর অধর্মের মুখোমুখি দাঁড়িয়েছিল, আঠেরো দিনের বজ্রসম যুদ্ধ, যেখানে ভাই ভাইকে হত্যা করেছিল, গুরু নিজেই শিষ্যের বুকে তীর মেরেছিল। শেষ দিনে সূর্য ডুবতেই চারিদিকে শুধু নিস্তব্ধতা, কিন্তু সেই নীরবতায় লুকিয়েছিল অশ্রু, রক্ত আর বেদনা। সেই ভূমিতে পতিত যোদ্ধাদের নিথর দেহ, কারো বুকে ভাঙা বর্ম, কারো চোখ এখনো খোলা, যেন ন্যায় চাইছে কৃষ্ণের কাছে। কৌরবদের স্বপ্ন ভেঙে গেল, পাণ্ডবরা পেল বিজয়, কিন্তু সেই বিজয়ের মূল লক্ষ্য প্রাণের বর্দনা। শ্রীকৃষ্ণ বললেন, এ যুদ্ধ জয় পরাজয়ের ছিল না, এ ছিল ধর্ম রক্ষার পথ। তাই ইতিহাসে সেই চিররতাকে বলে রক্তমেঘের সমাপ্তি, ধর্মের উদয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।